কিন্তু ডাক্তারের কথাগুলো না সারাক্ষণ এখন আমার কানে বাজে। আমি আমি জানলার পাশে গিয়ে দাঁড়ালেই দেখতে পাই যে ওই জঙ্গলের মধ্যে দিয়ে গাছপালার মধ্যে ও হেঁটে যাচ্ছে। ও অসাধারণ নয় তুমি বলো?
অবশ্যই, কি অদ্ভুত একটা লোক। একটু বেশি মদ খায় তো প্রতিভাবান লোকটাও তো একটু অদ্ভুতই হবে বলে। একটা চারা গাছ পুঁতে ভাবে যে গাছটা কবে বড় হয়ে মানুষজনকে ছায়া দেবে। আচ্ছা, এই মানুষকে কে না ভালোবাসবে তুমি বলো?
তুমি বাসবে, খবরদার নয় বলে দিলাম।
নমস্কার, আমি bidipta chakraborty. আগামী একত্রিশে অগস্ট দুপুর তিনটে এবং সন্ধে সাড়ে ছটায় একাডেমিতে প্রথম মঞ্চস্থ হতে চলেছে tritiya sutra এবং mukhomukhi র যৌথ প্রযোজিত নাটক bhanu. এই নাটকটি আন্তন চেকভের আঙ্কল ভানিয়া অবলম্বনে তৈরি। নাটকের নির্দেশনার দায়িত্বে রয়েছেন suman mukhopadhyay. অনেক প্রথিতযশা শিল্পী এবং ইয়াং অ্যাক্টার্স, theatre অ্যাক্টার্স, তাদের সঙ্গে এই নাটকে কাজ করার সুযোগ হয়েছে আমারও। আমি অভিনয় করছি এই নাটকে, চরিত্রের নাম সুকন্যা।
তুমি বলো যে কেউ কিছু করতে পারছে, আর তুমি করছো না কেন? এরা মদ খেয়ে নিজেকে নষ্ট করছো কেন?
জনস্রোতের নানান মতে। বেশ।
আগামী একত্রিশে অগস্ট প্রথম শো। আশা করব আপনারা সবাই আসবেন। আমাদের সবার তরফ থেকে, টিমের তরফ থেকে আপনাদের জন্য রইল সাদর আমন্ত্রণ।